মেহজাবিন চৌধুরী, যার দীর্ঘ মানে বিগত কিছুদিনের নাটকই ছিল এরকম মেয়েদের অসহায় জীবন নিয়ে অথবা মেয়েদের যে খারাপ সিচুয়েশনগুলো আসে লাইফে সেগুলো নিয়ে হচ্ছে তার নাটক ছিল। এর আগে মা একটি নাটক দেখছিলাম যে একটা সন্তানকে নিয়ে একটা মায়ের কতটা লড়াই করতে হয়, ঠিক আছে? তো যাই হোক, তার প্রিয় মালতী এই যে একটা ছবি রিলিজ হচ্ছে, তো এইটার পোস্টার লাগানোর কি আপনি আর কোনো জায়গা পাইছিলেন না বলেন? এই শহরে বা এই দেশের মধ্যে কি জায়গার অভাব পড়ছিল যে তনুর এই যে ছবিটার উপরে আপনার ছবিটা? এবং যদি আপনার টিমের অন্য কেউ এটা লাগাইতো তাহলেও মনটাকে বুঝ দিতে পারতাম। এখন আপনি নিজে হাতে এই ছবিটা লাগাইছেন কেন? তনু সম্পর্কে কি আপনি জানেন না বলেন? আপনি মেহজাবিন চৌধুরী নাটকের মাধ্যমে মানুষের মন জয় করছেন বা মানুষের আইডল হইছেন, কিন্তু ওই মেয়েটা কিন্তু অভিনয় করে কারোর হচ্ছে মনে জায়গা পায় না। মেয়েটা নিজের জীবন দিছে, ঠিক আছে? এবং এই মেয়েটার কাহিনী আমরা সবাই জানি। তো আপনি কি শিখাবেন মানুষকে বলেন? আপনার নাটক দেখে মানুষ আপনাদের আইডল মানে, আসলে আপনারা নাটকেই সুন্দর, বুঝছেন? বাস্তব চরিত্র আপনাদের কেমন সেটা আপনার এই কাজের মাধ্যমে আসলে প্রকাশ পাইছে। হ্যাঁ, আপনি এখন ক্ষমা চাইছেন, কিন্তু এটা কিন্তু আপনি ইচ্ছাকৃত করছেন এবং নিজে হাতেই জিনিসটা করছেন কেন? আপনি কি হচ্ছে ছোট বাচ্চা? আপনি এতটুকু বুঝলেন না যে এই মেয়েটার মুখের উপরে, এই মেয়েটার ছবিটার উপরে আপনি নিজের ছবিটা বসায় দিলেন? এটা আপনার বিবেক কাজ করলো? আপনি এটা কিভাবে করতে পারেন বলেন? হ্যাঁ, এটা আপনি কিভাবে করতে পারেন? আসলে আপনারা অভিনয়তেই সুন্দর, বুঝতে পারছেন? মানসিকতা আপনাদের ভালো না।